প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। বন্দর রক্ষার দাবিতে রাজধানীতে বিক্ষোভ, মশাল মিছিল। এবার দেখবেন বিস্তারিত। চট্টগ্রামের লালদিয়া চর ৩৩ বছর এবং ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও কন্টেইনার টার্মিনাল ২২ বছরের জন্য ডেনমার্কের কোম্পানির কাছে ইজারা প্রদান চুক্তি। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ও বে টার্মিনাল ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ শেষে মশাল মিছিল করছেন বন্দর রক্ষা ও করিডর বিরোধী আন্দোলন। শুক্রবার ২১শে নভেম্বর সন্ধ্যায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে মশাল মিছিল বের করে বন্দর রক্ষা ও করিডর বিরোধী আন্দোলন। মিছিলটি প্রেস ক্লাব থেকে শুরু হয় পুরানা পল্টন মোড় জিরো পয়েন্ট ঘুরে পুনরায় পুরানা পল্টন মোড়ে এসে শেষ হয়। এর আগে বিকেল থেকে প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ শুরু হয়। ডক্টরস ফর হেলথ এনভায়রনমেন্টের সাবেক সভাপতি ডাক্তার এম.এ. সাইদের সভাপতিত্বে ও বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক বাহাউদ্দিন শুভর সঞ্চালনায় সমাবেশে বক্তৃতা করেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির সাবেক সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স ও কেন্দ্রীয় কমিটির সদস্য ডাক্তার শাহিন রহমান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর আজিজুর রহমান, বাংলাদেশ ক্ষেত মজুর সমিতির সভাপতি ডাক্তার এস.এম. ফজলুর রহমান ও কার্যকরী সভাপতি আনোয়ার হোসেন রেজা। সমাবেশে রুহিন হোসেন প্রিন্স বলেন, এখতিয়ার বহির্ভূত বেআইনিভাবে চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়ার প্রচেষ্টা করছেন অন্তর্বর্তীকালীন সরকার। হাইকোর্টের নির্দেশনাও তারা মানছে না। ২০০৬ সালে নোবেল পাওয়া পরে ডক্টর ইউনূস দেশে ফিরেই চট্টগ্রাম বন্দর উন্মুক্ত করে দেওয়ার কথা বলেছিলেন।
দীর্ঘ ১৯ বছর পরে এসে তিনি বন্দর বিদেশিদের ইজারা দেওয়ার মধ্য দিয়ে তার স্বপ্ন পূরণ করছেন। জনগণের স্বার্থ বিসর্জন দিয়ে সাম্রাজ্যবাদী শক্তির তাবেদারি করতেই বন্দর ইজারার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকার চুক্তি থেকে সরে না আসলে হরতাল অবরোধের মতো কঠোর কর্মসূচি ঘোষণা করে দাবি আদায় করা হবে। সভাপতির বক্তব্যে ডাক্তার এম.এ. সাঈদ বলেন, দেশের সব জাতীয় কৌশলগত সম্পদের মালিক দেশের জনগণ। দেশের জনগণকে অন্ধকারে রেখে চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার সরকারের নেই। সরকার যে অজুহাতে বন্দর ইজারা দিতে চায় সেটি যুক্তিযুক্ত নয়। দেশীয় সক্ষমতা বৃদ্ধি করে বন্দর পরিচালনা করতে হবে। আগামীতে জাতীয় সম্পদ রক্ষায় আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এদিকে চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল ও কেরানীগঞ্জের পানগাঁও নৌ টার্মিনাল বিদেশি অপারেটরদের কাছে ইজারা দেওয়ার চুক্তিকে দেশবিরোধী ও অস্বচ্ছ দাবি করে আগামী রবিবার দেশব্যাপী বিক্ষোভ মিছিল ও সমাবেশের কর্মসূচি পালনের আহ্বান জানিয়েছেন বাম গণতান্ত্রিক জোট। এছাড়া শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ এসকপ আগামীকাল শনিবার সকাল ১০টায় চট্টগ্রামে শ্রমিক কর্মচারীদের কনভেনশনের ডাক দিয়েছেন। কনভেনশন থেকে হরতাল অবরোধ সহ বৃহত্তর আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানানো হয়েছে। ওই সকল কর্মসূচি সফল করার পাশাপাশি বন্দর রক্ষার দাবিতে ৪ নভেম্বর যমুনা যাত্রা কর্মসূচিতে অংশগ্রহণের জন্য দেশপ্রেমিক জনতার প্রতি আহ্বান জানিয়েছেন সিপিবি, বাসদ সহ কয়েকটি বামপন্থী দল। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।